আসো আসো, দেখি তোমরা সরো বাবা, এদিকে আসো ভাইয়া, দাঁড়াও। আমি যে তোমাকে ট্রিটমেন্ট ড্রেসিং করেছি, তোমার কেমন লাগতেছে এখন?
না, আপনারা ড্রেসিং করেছেন, ভালো লাগছে।
হ্যাঁ, এখন কি আরেকটু করে দিলে ভালো লাগবে না?
এখন এখন আমাকে এখানে ড্রেসিং করলে ভালো হবে।
এখানে করে দিলে ভালো হবে না?
হ্যাঁ, আর কিছু করা লাগবে
তো এখন কি অবস্থা একটু পাওকে দেখাও তো একটু আমাকে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া একটু দেখেন আপনারা সবাই, এটা তো আমার একার পক্ষে সম্ভব না, আপনারা সবাই দেখবেন।
শুধু ড্রেসিং করলে হবে,
আমার এই ভাইটার জন্য আমি অনেক কষ্ট করছি। হ্যাঁ, আর এখন ড্রেসিং করলে হবে না?
শুধু ড্রেসিং করলে হবে।
তোমার এখন কষ্ট হচ্ছে কি গিয়ে দাঁড়িয়ে থাকতে না,
না না, আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু আমার শুধু ড্রেসিং করলে হবে।
তাই না?
আমি এখানে ড্রেসিং করবো।
এদিকে এসো, এদিকে তুমি একটু ঘোরো। আচ্ছা, এখন তুমি খাইছো কিছু?
হ্যাঁ, আমি বিস্কিট টিস্কিট খেলাম।
গাও গোসল দিছো?
হুম
গাও গোসল দিছো না? আচ্ছা, আমি ড্রেসিং এর ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? ডাক্তার আসবে, আসে তোমাকে ড্রেসিং করে দিয়ে সুন্দর করে যা করা লাগে ওনারা করে দিয়ে যাবে। তুমি ডাক্তার কিছু বলবে না, এখানে তুমি শুয়ে থাকো, ঠিক আছে?
ঠিক আছে, আমি আমি এখানে আছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া,
আচ্ছা, তুমি যাও এখন, আল্লাহ হাফেজ, যাও। হ্যাঁ দর্শক দেখেন, উনি এখন আলহামদুলিল্লাহ একটু কিছুটা সুস্থ হয়েছে। আপনারা দোয়া করবেন, সবাই ওনার সাথে একটু সহযোগিতা করবেন। আমি যতটুকু পারি আপনাদের সবার টাকা আমার ওনার কাছে আমার কাছে আমি চলে আসছি ইনশাল্লাহ। আমি আশা করি সামনে যান উনি আরো সুস্থ হতে পারে, আমাদের এই ভাইটা যান আমাদের আবার ভালো হয়ে আসতে পারে আমাদের কাছে, এটাই আপনাদের কাছে কামনা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি চলে যাও, তুমি টেস্ট করো, আমি এখানে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আর তুমি যাও গা এখন, যাও গা, যাও ভাইয়া, যাও যাও গা, তুমি যাও গা ভাইয়া, যাও গা, যাও না, হ্যাঁ আমি তোমার চিকিৎসা করার ব্যবস্থা করছি। বাবা তুমি একটু সরো, ঠিক আছে। আমি চাচ্ছি ওনার চিকিৎসার জন্য কিছু টাকা আমি যাতে সবাই দিচ্ছে, টাকা কিন্তু আমার একবার পক্ষে না, টাকাগুলো দাও তো, এ টাকা কিন্তু আমার একার না, এখানে যত লোক আছে এই ভিডিওটা যতগুলো মানুষ দেখছে সবাই কিন্তু এই টাকাগুলো সবার মাধ্যমে টাকাগুলো চলে আসছে। আপনারা একটু দয়া করে ওনাকে, এই যে উনি ওনার মা, হ্যাঁ ওনার মা উনি, তো দয়া করে ওনার দিকে একটু আপনারা সবাই একটু যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি ওনার জন্য আমি কিছু করতে পারবো ইনশাল্লাহ। আর ভাই উনি আপনি একটু দায়িত্ব করে ওনাকে, ঠিক আছে, হ্যাঁ ওনাকে দায়িত্ব করে এটা একটু ধরেন, এটাও ধরেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দুই হাজার ধরেন।
আচ্ছা, আমি।
তো খুচরো টাকা আমার গুনতে বিরক্ত হয়, এটা দেখেন আপনি কত আছে।
জোরে করেন একটু।
দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি চারশো ছয়শো ছয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সাতশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আটশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয়শো তিরিশ টাকা এখানে।
এখানে এক হাজার, হ্যাঁ না দুই হাজার, হ্যাঁ ঠিক আছে, তিন হাজারই একই।
আচ্ছা, উনিশশো তিরিশ টাকা, দুই হাজার, তিন হাজারে।
এখন ভাই আপনার কাছে একটা অনুরোধ, আপনি দয়া করে কষ্ট করে ওনাকে একটু ট্রিটমেন্টটা করবেন। যদি টাকা লাগে আপনি বলবেন, আমরা ওনার জন্য আমরা যা করার লাগে করে দেবো, ঠিক আছে? আমাকে ওখানে গেলে পাবেন, আপনি যে জায়গায় গেছেন, ঠিক আছে?
এখানে হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় সবসময়, ঠিক আছে এটা।
আমি এই এলাকার সন্তান, কিন্তু আমি এখানে বড় হয়েছি, আমাকে অনেকে চেনে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না না
হ্যাঁ, আমি এখানে বহুত বছর কাটাই গেছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনি দয়া করে, আপনার মা তো না না কান্না করার কিছু না এখানে, আপনার মা তো আমি জানি কষ্ট হবে না, ঠিক আছে, বুঝতে পারছি ব্যাপারটা, আমি ব্যাপারটা বুঝতে পারছি। আপনি এটা নিয়ে টেনশন করেন না, দেখে আমি যা করার নাই আমি করবো ইনশাল্লাহ। আর ও তো একটু সেই টাইপের লোক, ও মেডিকেল থাকবে না আমি জানি, এই মেডিকেল থাকবে না দেখে আমি এই জন্য চিন্তা করছি যে টাকাটা ওর আমার হাতে কেন গার্জেন হাতে দিলে ফিউচার ট্রিটমেন্ট একটু করাবে।
না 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 মেডিকেল থাকবে না, এটা দাঁড়াবে।
আমি ওই দিন নিজে ড্রেসিং করাইছি ওরা, ঠিক আছে? আমার ছেলেপেলেগুলোতে ড্রেসিং করাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আমি আবার আসবো, আবার আসবো। ওই দিন আমি একটা ভিডিও ছাড়ছি, এটা দেখাতে অনেক মানুষ ইমোশনাল পড়ে গেছে যে না এটা ছেলেটা ও কিন্তু কারো ক্ষতি।